হ্যালো বন্ধুরা, তো আজকে একটু ঘুরু ঘুরু করতে এসেছি অনেক দিনের পর। তো যেই শুনলাম কাকিমা সর্ষে ফুল তুলতে যাবে, আমি অমনি লাফিয়ে কাকিমার সাথে চলে আসলাম সর্ষে বাগানে।
তো কালকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো সেই জন্য
সর্ষে ফুল দেখবো কিনা সেটার গ্যারান্টি
কাকিমা চুরি করে ফুল তুলছে,
ঘর আছে বলে দে, আমি এদিক দিয়ে পালিয়ে যাবো।
আমি রয়ে যাবো, আমাকেই শেষকালে ধরে ধরে মারবে।
তো পৌষ সংক্রান্তির দিনে যে পুজোটা হয় সেই পুজোতে মূলো ফুল আর সর্ষে ফুল লাগে, আর সেই জন্য কাকিমার সাথে আমিও ফুল তুলতে চলে আসছি।
আর আপনি
মাইকে গান চলছে, এসো এসো কাছে।
তো অনেক দিনের পরে সর্ষে বাগানে ঘুরতে এসেছি, এত সুন্দর লাগছে সেটা আমাকে আলাদা করে বলে দিতে হবে না, তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো, মানে খুব সুন্দর লাগছে। তো কাকিমা ফুল তুলছে, তার সাথে আমিও কাকিমাকে একটু হেল্প করছি। তো এই সর্ষে বাগানে একটা গানই গাইতে ইচ্ছে করবে, সেই গানটা আশা করি তোমরা অবশ্যই জানো।
तुझे देखा तो ये जाना सनम, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম। যাই হোক, আমি একটু গেয়ে দিলাম ভুলভাল।
I love you.
Thank.
তো এরপর আমি তোমাদেরকে দেখাবো আমাদের নদী, ঠিক আছে? তো এই নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ নদী।
এখানটায় এত বন, এত বন, এখানটায় আমাদের দুজনকে যদি কেউ মেরেও রেখে দেয় কেউ বুঝতে পারবে না।
তো এখনের মতো আগে এত বন ছিল না, এখন মানুষ অতটা যাতায়াত করে না, তো সেই জন্য প্রচুর বনে ঢাকা হয়ে গেছে। জানো তো, আগে যখন 9-10-এ পড়তাম তখন আমি আর আমার একটা বান্ধবী মিলে এই নদীঘাটে সপ্তাহে একদিন বিকেলে ঘুরতে চলে আসতাম, আর সঙ্গে করে ছোলা ভাজা নাহলে বাদাম ভাজা নিয়ে চলে আসতাম। ওই দুজনে বসে বসে খাচ্ছি আর নদী দেখছি। তো আগের দিনগুলো ভীষণ মিস করছি। তো আগের দিনগুলো সত্যিই খুব ভালো ছিল, যদি আবার ফিরে আসতো। তো আগে এই নদীটায় না লঞ্চ চলতো আর ভুটভুটিও। তো আগে প্রচুর মানুষ যাতায়াত করতো জলপথে, কিন্তু এখন আর এসব চলে না, বন্ধ হয়ে গেছে। এখন শুধু নৌকাটাই থাকে মাছ ধরার জন্য। তো লঞ্চে বলো ভুটভুটিতে বলো, আমিও অনেকবার চেপেছি।
আগে আমরা এখানটায় বসে
কলকাতা থেকে আসার সময় বা দেশ থেকে কলকাতা যাওয়ার সময় ওই মানকুড়ে থামতো, ওখান থেকে হয়ে তারপর বাসে যেতে হবে, বাকি এদিকটা লঞ্চে করেই যেতে হতো।
হয়ে গেছে। এখানে আমি একজন।
কাকিমা কাঁধে ধনে পাতা তুলে নিয়েছে। চলে যাচ্ছি আমরা টাটা নদী। এখানে বাচ্চারা সব খেলছে, কাকিমার ছাত্রছাত্রীরা।
বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের এখানে সর্ষে বাগানটা ঘুরিয়ে দেখালাম, সাথে আমাদের রূপনারায়ণ নদীটাও তোমাদেরকে দেখালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ। পৌষ সংক্রান্তি উপলক্ষে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, আর অনেক অনেক তোমরা পিঠেপুলি খাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।